নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিঁড়ে ভাজা, যার জন্য আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা বাদাম, এখানে বাদাম ঝুরি ভাজা, আর এটা নিয়েছি চিঁড়ে, আর এখানে লবণ নিয়েছি। পরে একটু বিট নুনের সঙ্গে মিশিয়ে দেবো, আমচুর পাউডার মিশিয়ে দেবো, সেটা পরের ব্যাপার। তাহলে সাদা তেলের রেসিপিটাকে স্টার্ট করে নিই। কড়াতে দিয়ে দিয়েছি তেল, এর মধ্যে লঙ্কা আর বাদামটা আমি এখন ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু অপেক্ষা করবো। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো। একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। এইবার আমি এটাকে তুলে রেখে দিই। ব্যাস, এটা তুলে রেখে দিলাম। ফ্রাইং প্যানে যে তেলটা রয়েছে একদম অল্প, আমি তার মধ্যে আমি দিয়ে দেবো চিঁড়ে। নর্মাল যে চিঁড়ে খাওয়ার, এক ধরনের মোটা চিঁড়ে পাওয়া যায়, এক ধরনের পাতলা চিঁড়ে পাওয়া যায়। এটা পাতলা চিঁড়ে, আমি এটাই ব্যবহার করেছি। যতক্ষণ পর্যন্ত না ক্রাঞ্চি ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালোভাবে ভেজে যাব। তার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। বেশ ভালো কিছুক্ষণ সময় ধরে আমি কিন্তু এগুলো নাড়তে থাকবো। আঁচ কমিয়ে বাড়িয়ে নেব। এতে একটু লবণ দিয়ে দেবো। আগে লবণ দেওয়া ছিল বাদামের সঙ্গে লঙ্কার সঙ্গে, এতে একটু জাস্ট অল্প দেবো। তারপরে আমি যখন সার্ভ করব তখন দেখে নেবো যে কীরকম হয়েছে। অনেকগুলো একসঙ্গে লবণ দিলে পরে কিন্তু অসুবিধে হতে পারে, একটু কম হলে কোনো অসুবিধে নেই, কিন্তু বেশি হলে সেটা কিন্তু আর কেউ খেতে পারবে না। একটা মচমচে ভাব এসে গেলেই ব্যাস, আমি কিন্তু এটাকে এখনও হয়নি, একবার তবু দেখে নিলাম চেক করে যে মচমচে একটা ভাব এসেছে কিনা। বেশি এক্সট্রা কোনো তেল দেবার দরকার নেই, জাস্ট যে তেলে লঙ্কাটার বাদামটা ভেজেছি সেই সেই তেলে দিয়ে আমি কিন্তু এটা ভেজে নেব। এটা একটা কালো মতো চিড়ে, ও এটা লঙ্কারই একটু পার্ট পড়েছে, লঙ্কা একটু ভেঙে গেছে, সেটাই আমি ভাবলাম চিড়ে পুড়ে গেছে কিনা। আঁচটা এবার কমিয়ে দেবো, কেননা এবার দেখা যাচ্ছে যে একটু তলা থেকে একটু ভাজা ভাজা স্মেল আসছে, সুতরাং এরকম কমিয়ে বাড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু অসুবিধা আছে।
আমি এরকমভাবে একটু কমিয়ে বাড়িয়ে দেবো। আমরা তো সবসময় দোকান থেকে কিনে খাই চিঁড়ে ভাজা, কিন্তু বাড়িতে এরকম চানাচুর কিংবা অন্য কিছু দিয়ে আমরা কিন্তু ইজিলি আমরা কিন্তু এটাকে তৈরি করতে পারি। এরকমভাবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখবো যে চিঁড়ে এগুলো একটু ফুলে ফুলে উঠছে এবং একটু মচমচে ভাব এসে গেছে। ব্যাস, যে এক আওয়াজ আসছে কি না জানি না, কিন্তু খুব সুন্দরভাবে একটা মচমচে ভাব এসে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো, আঁচটা বন্ধ করে দিয়েছি। এবারে বাদাম ঝুরি ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরকম বেশ কিছুক্ষণ ধরে এখন নাড়বো যাতে এটা বেশ একটা ক্রাঞ্চি ভাব আসে, আর লবণ দেওয়ার দরকার নেই। ঠিক এইরকমভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়বো। আমি এখানে একটু আমচুর পাউডার নিয়ে নিয়েছি। এবার আমি এই আমচুর পাউডারটা এর সঙ্গে আমি দিয়ে দেবো। আমি কিন্তু অফ করে দিয়েছি, কেননা এরপরে আমি যদি চিড়েটা ভাজি না পুরো একদম পুড়ে যাবে। সুন্দরভাবে ফুলেছে এবং একটা ক্রাঞ্চি ভাব হয়েছে। এবার শেষে আমি মিশিয়ে দেবো বাদাম আর এই যে কাঁচা লঙ্কা। তারপরে যখন সার্ভ করব তখন দেখাচ্ছি কীরকমভাবে হয়েছে। এটা কিন্তু আমি সার্ভ করে তারপর দেখাচ্ছি। তৈরি হয়ে গেল সন্ধ্যের সময়ের নাস্তা চিঁড়ে ভাজা। কেমন হয়েছে জানাতে ভুলবেন না রেসিপিটা। আপনারা যখন সন্ধ্যের সময় চা খান তখন কিন্তু এই নাস্তাটা আপনাদের খুবই ভালো লাগবে, চায়ের সঙ্গে অপূর্ব লাগবে, এমনিও আপনারা খেতে পারেন। কেমন হয়েছে অবশ্যই বলবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. জানলার ধারে বসে আছে, বৃষ্টি হচ্ছে, আদৌ বৃষ্টি আসছে না, অথচ এ এরকম কাণ্ড করছে। আর পাশে রয়েছে এই যে গাছ, সব গাছগুলো রয়েছে। গাছগুলো একটু সকালবেলায় জল দিয়ে দিয়েছিলাম, যতটা আগাছা ছিল পরিষ্কার করে দিয়েছি। আর এই যে মাঝে মাঝে আদৌ বৃষ্টি আসছে না, কিন্তু তবুও যেটুকু পাচ্ছে সেটুকুতেই ও এনজয় করছে।
সাথে সাথে বৃষ্টিও হচ্ছে, একটু হাওয়াও রয়েছে। প্রত্যেকটা গাছ ঠিকভাবে পরিষ্কার করলাম। কেটে কুটে গোলাপ গাছে সব কত শুকনো পাতা হয়ে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করলাম। তারপরে এদিকে এই গাছটা, এদিকে কুমড়ো গাছগুলো, তারপরে এদিকে বেলফুলের গাছ, সব কটা একসঙ্গে পরিষ্কার করে নিলাম। একটা বেলফুলের গাছ, এটা কুমড়ো গাছ, লঙ্কা একটা কুমড়ো গাছ, এটা ঘরেতে দানা অটোমেটিক্যালি হয়েছে। আর এইটা স্থলপদ্ম লাল রঙের, আর এইটা গোলাপ গাছ। গোলাপ গাছে কদিন আগে ফুল ফুটেছিল দুটো তিনটে, সেটা আর ভিডিও করিনি। কিন্তু এই যে একদিকে ডাল, সব পাতা, একটা ডাল রয়েছে আর একটা দিকে ডাল পুরো ঝরে যাচ্ছে।
আচ্ছা, খিরির পয়সা এখানেই দেবো তো?
হ্যাঁ, সব থালায় দেবেন।
মিঠু মিত্র। একটা আমাকে চিঠি দিয়ে দেবেন।
দোকান কোথায়?
এই যে এখানে।
জুয়ার জানি।
হ্যাঁ?